হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। Marzana jisan vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি, সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি ভিডিওটা শুরু করেছি দুপুরবেলা থেকে। জিসান একটু অসুস্থ, জিসানের ভিডিওটা তখন শ্যুট করা যখন জিসানের সুন্নতে খাতনা করিয়েছিলাম। জিসান পাশে লুঙ্গি পরে বসে আছে, সেটা হয়তো তোমরা দেখেই বুঝতে পেরেছো। আর জাইফা পাশে বসে বসে আইসক্রিম খাচ্ছে। তো আমি এদিকে একসাথে দুইটা শাক নিয়ে আসছে, তো আমি লাল শাক কলমি শাক দুটোই কেটেছি, কেটে লাল শাকটা রেখে দিয়েছি, কলমি শাকটা আজকে রান্না করব। যেহেতু ওইভাবে শাকটা খাওয়া হয় না, কিন্তু আমি কিন্তু চিংড়ি মাছ থেকে শাক খেতে খুবই পছন্দ করি। তো এই চিংড়ি মাছ কাটা ফ্রিজে রাখা ছিল, আমি সেটা বের করে নিলাম। আর এটা হচ্ছে কাতল মাছ আর রুই মাছ দুইটাই বের করেছি, কারণ হচ্ছে আমি হচ্ছে কষিয়ে রান্না খাওয়াটা পছন্দ করি। আর হচ্ছে এখানকার সবাই হচ্ছে, আর যারা আছে আমার বাসায়, আমার ফ্যামিলি সবাই তেলে ভাজি করে খাবারটা পছন্দ করে। তো হচ্ছে এটার জন্য আমার দুই ধরনের খাবারটাই আজকে রান্না করব। দুই রুই মাছটা হচ্ছে তেলে ফ্রাই করে তারপরে চিংড়ি মাছ থেকে, সরি চিংড়ি মাছ না, পেঁয়াজ থেকে ভুনা করব। আর কাতল মাছটা আমি কষিয়ে যেভাবে খাই ওভাবে রান্না করব। তো আমি মাছগুলো সুন্দর করে ওয়াশ করে নিচ্ছি, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকো, দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে দুপুর বারোটা। এই পাশে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, কাতল মাছটাও সুন্দর করে ধুয়ে নিলাম। এখন আমি পেঁয়াজ দিয়ে এটি কষিয়ে রান্না করব। জানি না আমি কে কিভাবে রান্না করো, আমি এই খাবারটা এভাবেই রান্না করে খেতে পছন্দ করি। আর হচ্ছে আমি কিছুটা রুই মাছও বের করেছি, সেটাও ওয়াশ করে নিয়েছি, সেটা আমি তোমাদেরকে অলরেডি দেখিয়ে দিয়েছি, সেটাও তেলে ভেজে নিব। তো আমি সারাদিন মোটামুটি কি কি করি সবটাই তোমাদের সাথে দেখানোর চেষ্টা করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো না লাগে অথবা কোথাও তোমাদের ত্রুটি মনে হয়, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি পেঁয়াজটা সুন্দর করে কষিয়ে, মশলাটাও কষিয়ে যতক্ষণ না তেল বের হয়, তেল বের হওয়া পর্যন্ত সুন্দর করে কষিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমি মাছগুলো দিয়ে নিলাম এবং মাছগুলো উল্টে পাল্টে লাল করে অনেক সুন্দর করে কষিয়ে নিতে হবে। তারপরে এটার মধ্যে গরম পানি দিয়ে দিতে হবে। তো আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো বা দেখতে এসেছো তাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা আর শুভেচ্ছা জানাচ্ছি মন থেকে, কারণ তোমরা আমার ভিডিও দেখো আর সুন্দর সুন্দর কমেন্ট করো বলি আমি ভিডিও দিতে এতটা আগ্রহী হই। আর তোমরা যে বন্ধুরা আমার ভিডিও দেখতে এসে পুরোটা না দেখে কমেন্ট করে চলে যাও, সেই বন্ধুদের উদ্দেশ্যে বলছি এরকমটা করো না। তোমাদের সময় হাতে না থাকলে ভিডিওটা দেখো না, কোনো সমস্যা নেই।
বাট ভিডিওটা এসে একটুখানি দেখে চলে গেলে এতে কিন্তু তোমাদের চ্যানেলও ডাউন হয়ে যাচ্ছে আর আমারও ভিডিও রিচটা কমে যাচ্ছে। সুতরাং আমরা কেউই কারোর সাথে এরকম না করি। তো দেখো আমি মাছটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। নেয়ার পরে এখন হচ্ছে আমি মাছটাতে গরম পানি দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আসো এবার হচ্ছে এখানে আমি শাকের জন্য চিংড়ি মাছ আর পেঁয়াজ রসুন এটাকে কষিয়ে নিয়েছি। আর এই পাশে রুই মাছের পেঁয়াজটা বসিয়ে দিয়েছি। রুই মাছটা আমি অফ ক্যামেরাতেই তেলে ভাজি করে নিয়েছি। ভিডিওটা লম্বা করে আর তোমাদেরকে বিরক্ত করতে চাইনি বলে এত কিছু দেখাইনি। আর হচ্ছে কলমি শাকটা আমি সুন্দর করে এখানে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে কলমি শাকটা এভাবে চিংড়ি মাছ থেকে রান্না করলে কিন্তু অসাধারণ লাগে। তোমরা যারা খাওনি এভাবে তারা অবশ্যই একবার ট্রাই করে দেখো, আর যারা খেয়েছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের একটা সুন্দর কমেন্টই আমার হচ্ছে ভিডিও দেওয়ার উৎসাহটা বেড়ে যায়। তো আমি হচ্ছে কিভাবে রান্না করি সেটা তোমরা দেখতেই পেলে। আমি বুঝলাম না, আমি তো Marzana jisan vlogs এইটা এভাবে মাঝখানে দেইনি, কিন্তু এটা কেন মাঝখানে চলে আসলো? এটা তো হচ্ছে আমার চ্যানেলের ভিডিও দেখতে সমস্যা হচ্ছে, কিন্তু এখন তো আমি সরাতেও পারছি না, আমি অলরেডি এডিট করে ফেলেছি, কেন হলো বুঝলাম না। তো তো যাই হোক, দেখো আমি হচ্ছে শাকটা কিভাবে রান্না করি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম ক্যামেরাটা পাশে এনে। আর এটা হচ্ছে রুই মাছটা আমি সুন্দর করে হলুদ লবণ দিয়ে তেলে ফ্রাই করে নিয়েছি। এখন হচ্ছে এটাকে পেঁয়াজ থেকে শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করে নিব। আর এই পাশে হচ্ছে শাকে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। অবশ্যই এই সময়টা লবণ দিলেই ভালো হয়, কোনো ক্ষতি হয় না এবং টেস্টেও কোনো রকম এদিক ওদিক হয় না। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা যারা আমার রান্না, আমার ব্লগ ভিডিও দেখতে পছন্দ করো, তোমাদের সবাইকে আমি মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আমিও কিন্তু যখন তোমাদের কারো ভিডিও দেখি সেটা অবশ্যই পুরো দেখি। হয়তোবা কারো সবার ভিডিও আমি বসে বসে দেখতে পাই না, আমি অন করে দিয়ে কাজ করি, তবে আমি কিন্তু ফুল ওয়াচ করে দিই। হয়তো ভিডিওটা চালিয়ে একটা কমেন্ট করে রেখে ভিডিওটা ফুল দেখে তার আমি পরেই আমি কিন্তু ক্যাম মানে তোমাদের চ্যানেল থেকে বের হই। আশা করি তোমরাও আমার সাথে সেটাই করবে। তো যাই হোক, আমার ভিডিওটা প্রায় শেষের দিকে। তোমরাদের সবাইকে আমি মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবারও, কারণ তোমরা আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখেছো। আর তোমরাদের সবাইকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করব। দেখো আমি পেঁয়াজ থেকে কিভাবে ভুনা করেছি একটু দেখিয়ে দিলাম। তো হচ্ছে শাকটাও রান্না করে এই পাশে শেষ। তো আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।